আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি গতকালকে কেঁচো নিয়ে নিজেই চলে গেছিলাম এই যে নেত্রকোনা। এর আগেও আরেকবার গেছিলাম ঈদের পরে। এবার আবার যাওয়ার কারণ হলো উনি যে এই ফার্মটা করতেছেন, ওনার গরুর ফার্ম করতেছেন, উনি বিশাল প্রজেক্ট করছেন আর কি, হাঁসের বাচ্চা সহ অনেক বড় ফার্মের প্রস্তুতি উনি নিচ্ছেন বা নিচ্ছেন। উনি এখানে 900-র মতো ক্যারেট করার প্রস্তুতি নিতেছেন, এই জন্য আমাকে যাইতে হইলো ওনার কথায়, না গেলে তো চলতেছে না, তাই গেলাম। তো আজকে আসলে যাওয়ার বিশেষ একটা কারণ হলো ওনার যে লোক ম্যানেজার, উনি বলতেছিল যে ভাই সার কিছু হয়েছে, সার থেকে কেঁচো কীভাবে আলাদা করা যায়। তো এই বিষয়টা পুরাটা দেখানোর জন্যই মূলত গেছিলাম, কারণ অনেকে মোবাইলে বললে বা এভাবে যতই বলা যায় বুঝে না, ভিডিওতে বললেও বুঝে না। এই জন্যই যেহেতু উনি বড় একটা প্রজেক্ট, এরপরে বারবার আমার কাছ থেকে কিছু নিতেছেন, এই জন্য আসলে মূলত আমি তার এখানে গেলাম। তো এখানে যা এই সব বিষয়গুলো দেখালাম। তারপরে ওই যে গোবরগুলো অনেকটা শুকায় গেছে, হ্যাঁ, মানে দলা বান্ধা গেছে, শুকানোর একটা প্রস্তুতি, শুকানোর মতো একটা পর্যায়ে চলে গেছে। তো এটা কি কীভাবে করতে হবে এই বিষয়টা ওনাকে পুরোপুরি বোঝানোর জন্য আমি গেলাম। তো গেলে ওই যে দেখুন এই গোবরটা কিন্তু প্রায় শুকায় গেছে। ওনাকে বারবার বলছিলাম যে পানি স্প্রে করবেন, উনি বলছে যে করছেও, কিন্তু যেহেতু এখানে তাপমাত্রা বেশি এই কারণে হয়তো মানে বুঝতে পারে নাই উনি। তাই আমি আসলে ওনার এখানে পুরোপুরি গেলাম, যাওয়ার পরে এটা দেখাইলাম। এই যে সারটা উঠাইতেছে এখন, এই যে মূল কাজটার জন্য বলছিলাম, এই সারটা কিন্তু উঠাইতেছে বস্তাতে। এই সারটাকে উঠানোর পরে আপনাদেরকে পুরাটা আমি দেখাবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিও দেখেন সবসময় তারা তো দেখেন, আজকে আবার এটা দেখলে আরও ক্লিয়ার হইতে পারবেন। যে একই ভিডিও বারবার করি, যেহেতু আমার একটা অপশন এই ভার্মি কম্পোস্ট নিয়ে আমি ভিডিও করি, সেহেতু আমি এই একই বিষয় বারবার তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে যারা এই বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন বা বুঝতে পারতেছেন না, তারা বারবার ভিডিওগুলো দেখলে যাতে সহজে আয়ত্তে আনতে পারেন। এই জন্য মূলত আসলে আমি এই ভিডিওটি করি। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন যেগুলো সার হয়ে গেছে ওগুলো কিন্তু উঠাইতেছে, ঠিক আছে। এই যেগুলো সার হয়ে গেছে ওগুলো উঠাইতেছে। যে রিংগুলো দেখতেছেন পিছনে দুইটা রিং দেখতেছেন, এই একটা রিং কিন্তু প্রথমে আমার কাছ থেকে 1 কেজি কিছু নিয়ে দিছিল, পরে যে আরেকটা আছে এটা থেকে ওইটা থেকে ট্রান্সফার করে করে কিন্তু ওটাতে নেওয়া হয়েছে। এই যে দেখুন গ্যাসমুক্ত গোবরটা কীভাবে দিলাম। গ্যাসমুক্ত গোবরটা দেওয়ার পরে এই যে নেটটা দিলাম, এই নেটটা দেওয়ার পরে এটার উপরে আমরা এই সারটা দিয়ে দেব। যে সারটার কথা বলছিলাম যে কেঁচো সহ সারটা কীভাবে তারা করব বিস্তারিত, মানে যতটুকু পারছি আমি জানি, আমি বুঝি, অতটুকু পর্যন্ত আমি তাদেরকে বলার চেষ্টা করছি। কারণ আমি জানি আমি শিখাইলে যদি তারা শিখতে পারে, সফল হইতে পারে, এখানে আমারও একটা আল্লাহর রহমতে আমারও একটা সওয়াবের অধিকারী হবো ইনশাল্লাহ। আমি মনে করি এটাকেই যে আমি যদি পুরাটা দিতে পারি তাদেরকে। এখানে যে লোকটার কাছে আমি গেছি ওনাকে এমন কোনো কৌশল নাই যে কৌশলটা আমি জানি ওনাকে বলি নাই, মানে আমি জানি আমার ভিতরে আসছে কথাটা বলার জন্য, কিন্তু আমি ওনাকে বলি নাই। এরকম একটা কথা বা একটা বাক্য আমার ভিতরে আমি রাখি নাই। তো এই কারণে উনিও খুব খুশি এই যে আমি যাই, উনি কিন্তু আমাকে মানে পর্যাপ্ত যাতায়াত খরচ সহ আমাকে একটা টাকা উনি দেন, যার কারণে আমার যাইতেও হয়, যে না গেলে হয়তো উনি রাগ করবেন এই জন্য। আর ওনার প্রজেক্টের অনেক বিশাল চিন্তা ভাবনা, ওনার আরও অনেক বড় বড় প্রজেক্ট আছে অন্য অন্য জায়গায়, তো এই জন্য আসলে এই কাজটা করি আমি। তো এই যে দেখতে পারতেছেন এই যে কেঁচুগুলা ওনাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যে দেখুন কেঁচু কীভাবে একদম নিচের দিকে যায়, এই জিনিসটা দেখানোর জন্য যে কেঁচুটা দেখতেছেন এখানে কিন্তু আমি 4-5টা কেঁচু ওনার হাতে মানে নেওয়ার পরে এখানে ছেড়ে দিতে বলছি যে সাইডে ছাড়েন, দেখবেন যে এটা আপনার আর 10-20 মিনিট পরে কিন্তু এটা আর থাকবে না, এগুলো চলে যাবে নিচের দিকে। তো এই বিষয়টাকে ওনাকে দেখানোর জন্য কিন্তু এই কিছুটা আলাদা করেই ওনাকে দেওয়া, মানে জালের উপরে রাখছি বা নেটের উপরে রাখা হয়েছে আর কি। আচ্ছা, এই যে এই দেখতেছেন এখানে যে দুইটা রিংয়ের কথা বলছিলাম, এই দুইটা রিং এখানে একটা রিং আপনার পুরাতন, বাস পরে ওই রিংয়ে ট্রান্সফার করা হয়েছে কিছু, যেহেতু কিছু বাড়তেছে। তো এই হলো মূলত বিষয় আর কি। আর এই আপনার ক্যারেটগুলোকে উনি কীভাবে যত্ন করে রাখবেন, কীভাবে রাখলে শুকাবে না গরু গোবর এবং কেঁচু বৃদ্ধি পাবে, এই বিষয়টি আমি বলে আসছি। এরপরে আপনার এখানে এই পানি স্প্রে করতে হবে। এই যে এখন দেখতেছেন কিন্তু কলা গাছের যে কুচি কুচিটা আমরা দেই, যে ভিডিওতে একাধিক ভিডিওতে দেখাইছি, এই কলা গাছের কুচি কুচিটা কিন্তু উনি এখন দিতেছেন। মানে কলা গাছটা উনি এভাবে দিতেছেন এই কারণে, কলা গাছটা দিলে আপনার ইয়া হয়, কি বলে এটা রে, কেঁচুটা বৃদ্ধি পায় বা কেঁচুর জন্য খুব ভালো, কেঁচুর স্বাস্থ্য হয়, প্লাস আপনার কেঁচু বেশি পরিমাণে আপনার প্রোডাকশন দিতে পারে। এই জন্য এই কলা গাছটি দেখতেছেন আমি সবগুলাতে এটা মিলায় মিলায় দেওয়ার জন্য ওনাকে বলতেছি, এভাবে উনি দিতেছেন। এই যে এখন কেঁচুগুলা একদম নিজের হাতে কেঁচুগুলা বাইরে গেলে এইদিকে দাও, এই কেঁচুগুলা অল্প অল্প করে সবগুলাতে দেওয়া হইতেছে, মানে যেগুলো নতুন কিছু আছে সবগুলাতে এই কেঁচুগুলো দেওয়া হইতেছে। উনি কিন্তু দিতেছেন। আজকে মূলত আমি ধরি নাই, ওনাকে দিয়ে দেওয়া হইতেছে। তার কারণ হইলো যে আমি নিজের হাতে দিয়ে আসলে কিন্তু তারা কিছু আর শিখতে পারে না, তারা কি তারা দেখতে পারে না বা শিখতে পারে না, এই জন্য আমি আজকে দাঁড়ায় থেকে আমি তাদের হাতে দেওয়াইলাম আর কি। তো যাই হোক, পুরোটা ভিডিওতে আমি যতটুকু পারি আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।